এইরকম বহু তৃণমূল কংগ্রেসে জয়েন করার জন্য বিজেপির কর্মীরা মুখিয়ে রয়েছেন। বিজেপির মুখে আবার এসব মানায় না যে শুভেন্দু অধিকারী মিছিল করছেন। শুভেন্দু অধিকারী কি ভাষায় কথা বলেন? রাজ্যের একজন মুখ্যমন্ত্রীকে তিনি কি ভাষায় কথা বলেন? তিনি একজন নারীকে, দিলীপবাবু কি ভাষায় কথা বলেন? হিন্দুদের বিধায়ক সেটা তার রাজনৈতিক জীবনের কতদিন পরে এসে তার মনে পড়লো। তিনি তো আজকের বিধায়ক নয়, এখন রাজনীতির প্যাচে পড়ে তিনি এখন ভণ্ড সনাতন সেজেছেন, তিনি জালি হিন্দু সেজেছেন। তাহলে আমরা এই ধরনের কথাকে দল কখনো সমর্থন করে না, মমতা বন্দ্যোপাধ্যায় তো সমর্থন করেই না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় মাটির মানুষের সঙ্গে মিশে থাকেন, সেখানে শুভেন্দুবাবু এইসব বলে লাভ নেই। দু হাজার উনিশ অব্দি পুরো মাখনটাই খেয়ে গেছেন। এই জেলাকে তিনি লিজ নিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের তার পরিবার লিজ নিয়েছিল। এই তিরিশ একত্রিশ দিনের মধ্যে প্রায় প্রায় বিশ লাখ মানুষ দীঘামুখী হয়েছে। মন্দিরকে ঘিরে ভগবানের যেমন দর্শন হচ্ছে, সেই ভগবানের দর্শনের সাথে সাথে মানুষ অত্যন্ত আনন্দিত হচ্ছে। আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, নিশ্চিতভাবে বড় চ্যালেঞ্জ, দুশো পঁয়ত্রিশ টপকানোর চ্যালেঞ্জ। কেন পশ্চিমবাংলায় দুশো পঁয়ত্রিশ বামফ্রন্ট পেয়েছিল, তার অধিক আসন কেউ পায় আসলে আসে যায়, এরা সব পরিযায়ী বহিরাগত, এদের ভোটের সময় পাওয়া যায় আর বাকি সময় পাওয়া যায় না। যখন
নমস্কার, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি, আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এবং কাঁথি পৌরসভার সম্মানীয় পৌর প্রধান সুপ্রকাশ গিরী মহাশয়। দাদা, প্রথমেই samay তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে অভিনন্দন জানাই।
আমার পক্ষ থেকেও তোমাদের অভিনন্দন।
প্রথম যে প্রশ্নটা দিয়ে শুরু করব, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আপনার সাংগঠনিক জেলায় রাজনৈতিক সমীকরণ কি?
না, আমাদের সাংগঠনিক জেলা পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক, সেই সাংগঠনিক জেলার আমি যুব সভাপতি এবং সাংগঠনিকভাবে নিশ্চিতভাবে আমরা প্রস্তুত রয়েছি। আমাদের এই জেলায় তৃণমূল কংগ্রেস আমরা গত লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারিনি, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে থেকে যতগুলো ছোট ছোট নির্বাচন হয়েছে, বিভিন্ন ব্যাংকের সমবায়ের ক্ষেত্রে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে তৃণমূল কংগ্রেস আবার তাদের শক্তি প্রদর্শন করতে পেরেছে। মানুষের আশীর্বাদ নিয়ে আমরা সেই সকল নির্বাচনগুলোতে আমরা জয়লাভ করতে পেরেছি এবং তার থেকেই পরিষ্কার হয় যে, এবং পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে বিজেপি থেকে বহু কর্মীরা ধাপে ধাপে করে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে এবং বহু কর্মী এখনো তারা মুখিয়ে রয়েছে নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে। এই জেলায় শুভেন্দু অধিকারী জেলা, যেই জেলায় দেখবেন বিজেপির বিধায়িকা এবং বিজেপির যিনি তমলুক সাংগঠনিকের সভানেত্রী ছিলেন তাপসী মণ্ডল, তিনি ইতিমধ্যে আমাদের দলে জয়েন করেছেন। এইরকম বহু তৃণমূল কংগ্রেসে জয়েন করার জন্য বিজেপির কর্মীরা মুখিয়ে রয়েছেন এবং একদিক দিয়ে দেখতে গেলে যে এই শুভেন্দুবাবুর জেলায় শুভেন্দুবাবুকে পর্যদুস্ত করার জন্য দু হাজার একুশ সালে যে রেজাল্ট আমরা করেছিলাম তার থেকে অতিরিক্ত ভালো রেজাল্ট আমরা করার জন্য আশাবাদী এবং আমরা নিশ্চিত যে সেই রেজাল্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে উপহার দিতে পারব।
প্রবল চাপে ক্ষমা চাইলেন অনুব্রত, অন্যদিকে সুকান্ত মজুমদার গ্রেপ্তারের দাবি করছে এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছেন, কি বলবেন?
দেখি, অনুব্রত মণ্ডলের এই যে যে কথা বলেছেন তাকে দল সমর্থন করে না। দলের বিভিন্ন নেতারা, কেন্দ্রীয় নেতারা, আমাদের যারা রাজ্য স্তরের নেতারা আছেন, তারা তার আমরা তার নিন্দা করেছি যে আমরা এই ধরনের কথাকে দল কখনো সমর্থন করে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো সমর্থন করেই না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় মাটির মানুষের সঙ্গে মিশে থাকেন, সেখানে তার কর্মীরা, তার সমর্থকরা এই ধরনের ভাষা কাউকেই, কারুর জন্যই, পুলিশ বলে কথা নয়, কারুর জন্যই প্রয়োগ করুক, এটা আমাদের দল কখনোই মেনে নেয় না। কিন্তু বিজেপির মুখে আবার এসব মানায় না যে শুভেন্দু অধিকারী মিছিল করছেন। শুভেন্দু অধিকারী কি ভাষায় কথা বলেন? রাজ্যের একজন মুখ্যমন্ত্রীকে তিনি কি ভাষায় কথা বলেন, তিনি একজন নারীকে, দিলীপবাবু কি ভাষায় কথা বলেন, বা অন্যান্য রাজনৈতিক বা অন্য রাজ্যের দিকে তাকালে উত্তরপ্রদেশ থেকে শুরু করলে মধ্যপ্রদেশ থেকে শুরু করি, কয়েকদিন আগে তো মধ্যপ্রদেশের একজন মন্ত্রী তিনি কিভাবে আমাদের সেনা, যে আমাদের মহিলা যে সেনা, যাকে আমাদের সিঁদুর আন্দোলনে আপনারা দেখেছেন যে সিঁদুরে যে প্রত্যাঘাত করেছে, সেই প্রত্যাঘাতে যে একদম নেতৃত্ব দিয়েছিল, তাকে কি ভাষায় আক্রমণ করেছেন, সেখানে বিজেপির কোনো টলং নয় না, বিজেপির কোনো প্রতিবাদ থাকে না, বিজেপির কোনো মিছিল থাকে না। তো স্বাভাবিক কারণে বিজেপির মুখে এগুলো মানায় না, সিপিএম এর মুখে এগুলো মানায় না। কিন্তু তাও আমরা বলছি যে আমরা ধিক্কার জানাচ্ছি এই ঘটনায়, আমরা তীব্র নিন্দা করছি এবং এই ঘটনাকে আমরা কখনোই সমর্থন করছি না। যত এই ধরনের ঘটনা কম ঘটবে দলের পক্ষে মঙ্গল এবং দলের ভাবমূর্তি আরো নিশ্চিতভাবে ঠিক থাকবে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন আমি হিন্দুদের বিধায়ক, কি মনে করছেন?
না, তিনি হিন্দুদের বিধায়ক সেটা তার রাজনৈতিক জীবনের কতদিন পরে এসে তার মনে পড়লো। তিনি তো আজকের বিধায়ক নয়, তিনি ধরুন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করে তিনি কাউন্সিলর ছিলেন। পরবর্তীকালে তিনি আবার দু হাজার এক সালে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছিলেন, তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার চার সালে লোকসভায় দাঁড়িয়ে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার ছয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি আস্থা ভরসা রেখেছিল বলে এই দক্ষিণ কাঁথি কেন্দ্র থেকে তিনি বিধায়ক হয়েছিলেন। তখন কি শুভেন্দু অধিকারী মনে ছিল না যে শুধু হিন্দুদের ভোট ঢেলেই তিনি জিততে পারবেন? তো শুভেন্দুবাবু এইসব বলে লাভ নেই। দু হাজার উনিশ অব্দি পুরো মাখনটাই খেয়ে গেছেন। এই জেলাকে তিনি লিজ নিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের তার পরিবার লিজ নিয়েছিল, এই জেলার ছত্রিশটা রাজ্যের পদ নিয়েছিলেন, বিভিন্ন জেলার মুর্শিদাবাদ জেলায় তিনি দায়িত্বে ছিলেন, মালদা জেলার একটা সময় তিনি দায়িত্বে ছিলেন। তো মুর্শিদাবাদ জেলা সেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে যাদেরকে নিয়ে কাজ করেছিলেন তারা কি হিন্দু ছিল? তো স্বাভাবিক কারণে এখন রাজনীতির প্যাচে পড়ে তিনি এখন ভণ্ড সনাতন সেজেছেন, তিনি জালি হিন্দু সেজেছেন। তাতে বাংলার মানুষ তার এই চালাকি ধরা পড়েছে, বাংলার মানুষ তার এই চালাকি ধরতে পেরেছে। তাই তিনি এটা মিথ্যে কথা বলছেন এবং নন্দীগ্রামে দাঁড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করেছিলেন। এবং আমি নিশ্চিত যে নন্দীগ্রামে তিনি যে ছলচাকরি করে জিতেছেন সেটা বাংলার মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যাওয়ার পরেও লোডশেডিং করে গুলিয়ে দিয়ে নির্বাচনের রেজাল্টকে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটে জয়লাভ করেছিলেন। তাই শুভেন্দুর এই কথা ধোপেও বাংলার মানুষ বিশ্বাস করে না এবং এই কথা বাংলার মানুষ কখনো বিশ্বাসও করবে না।
বাংলা থেকে জাপানে গিয়ে বাংলার বাঘ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন, কতটা গর্ববোধ করছেন একজন সৈনিক হিসেবে?
হ্যাঁ নিশ্চিত হ্যাঁ নিশ্চিতভাবে এটা আমাদের কাছে গর্বের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নবপ্রজন্মের একজন নেতৃত্ব। তিনি আমাদের এই ভারতবর্ষের আজকে যে প্রতিনিধিত্ব হচ্ছে, যে একটি পররাষ্ট্র দ্বারা ভারতবর্ষের বিভিন্ন সন্ত্রাসবাদীর মোকাবিলা কিভাবে করতে হয় এবং ভারতবর্ষ যেভাবে সন্ত্রাসবাদীর মোকাবিলা করছে, জঙ্গি নাশকতার বিরুদ্ধে ভারতবর্ষ যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং বিশ্বব্যাপী যে প্রচার, সেই প্রচারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগদান করেছেন, এটা নিশ্চিতভাবে আমাদের নেতা হিসাবে তিনি গেছেন এবং ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছেন। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের বিষয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা প্রতিনিয়ত দেখছি যে যে বিষয় নিয়ে তিনি তুলে ধরছেন, এগুলো ভারতবর্ষকে আগামী দিক দিশা দেবে যে আজকে নবপ্রজন্ম এই ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, সেটা এই সফর থেকে বোঝা যাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামী বিধানসভা নির্বাচন তৃণমূলের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আরজিকর থেকে শুরু করে শিক্ষকদের আন্দোলন কতটা প্রভাব পড়বে তৃণমূলের ওপর?
আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, নিশ্চিতভাবে বড় চ্যালেঞ্জ, দুশো পঁয়ত্রিশ টপকানোর চ্যালেঞ্জ। কেন পশ্চিমবাংলায় দুশো পঁয়ত্রিশ বামফ্রন্ট পেয়েছিল, তার অধিক আসন কেউ পায়নি। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ যে দুশো পঁয়ত্রিশকে টপকে তৃণমূল কংগ্রেস দুশো ছত্রিশ প্লাস কিভাবে হবে, এই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত। আর বাকি যারা বিরোধী রাজনৈতিক দল আছে, কেউ শূন্য থেকে এক হবে, কেউ সাতাত্তর কমে তিরিশ চল্লিশে দাঁড়াবে, এই চ্যালেঞ্জটা ওরা নিক, আমরা দুশো পঁয়ত্রিশ প্লাস চ্যালেঞ্জ করার এই চ্যালেঞ্জটা নিচ্ছি।
যতই ভোট এগিয়ে আসছে রাজ্যে ততই বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কিন্তু আসতে শুরু করেছে। আজ অমিত শাহ তিনি কিন্তু সভা করছেন, তৃণমূলের বিরুদ্ধে একের পর এক মন্তব্য তিনি ছুড়ছেন, তার মন্তব্যকে কিভাবে সামাল দেবে রাজ্য?
এই একটি রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে, রাজনৈতিক প্রচার থাকবে। যে কোনো রাজনৈতিক দল নির্বাচন আসলেই নির্বাচনকে সামনে রেখে প্রচার অভিযানে যায়। একটি রাজনৈতিক দল করছে, কিন্তু আমরা বলেছি যে ভোট আসলে আসে যায়, এরা সব পরিযায়ী বহিরাগত, এদের ভোটের সময় পাওয়া যায় আর বাকি সময় পাওয়া যায় না। যখন বাংলার মানুষ হাহাকার করছে একশো দিনের টাকা নেই, বাংলার মানুষ যখন হাহাকার করছে যে মানুষের মিড ডে মিলের টাকা আটকে দিচ্ছে, বাংলার মানুষ যখন হাহাকার করছে যে একশো দিনের আমাদের বাংলার আবাস যোজনার টাকা আটকে দিচ্ছে কেন্দ্র সরকার, বাংলার মানুষ যখন হাহাকার করছে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে দিচ্ছে কেন্দ্র সরকার, তখন প্রধানমন্ত্রীর মুখে একটাও কথা নেই, অমিত শাহের মুখে একটাও কথা নেই। কেন্দ্র সরকার বাংলাকে প্রতিনিয়ত বঞ্চনা করছে। একুশে বঞ্চনা, যখন একুশে মানুষের কাছে আবেদন জানিয়েছিলেন অমিত শাহ, আপকি বার দোশো পার, নরেন্দ্র মোদীরা এই বাংলায় দাঁড়িয়ে প্রায় আশিটার বেশি সভা করেছিলেন, বাংলার মানুষ তাদের গণতান্ত্রিকভাবে এই বাংলা থেকে তাদেরকে নির্মূল করার জন্য ফিরিয়ে দিয়েছে, তাদের ডাকে সাড়া দেয়নি। আবার দু হাজার চব্বিশ সালে যখন বাংলায় দাঁড়িয়ে পঁয়ত্রিশ আসনের কথা বলেছিলেন, বাংলার মানুষ আঠারো থেকে নামিয়ে বারোই করেছে। তো এগুলো প্রতিহিংসা রাজনীতির জন্য বাংলাকে আজকে বঞ্চিত করছেন, বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমি মনে করি যে তারা যত আসবে, তারা যত এসে বাংলায় উস্কানি দেওয়ার কথা বলবে, যারা যত এসে বাংলায় ভেদাভেদের কথা বলবে, বাংলার মানুষ বাংলার মানুষ একটু অন্য অন্য ধাতু তৈরি, বাংলার মানুষ একটু অন্য ধাতুতে তৈরি। এই ধাতু হচ্ছে যে স্বাধীনতার আন্দোলন এই বাংলার মাটি থেকে হয়েছিল। বাংলা না থাকলে সেদিন আজকে হয়তো ব্রিটিশরা আরো আরো আমাদের দেশকে স্বাধীনতা আনতে অনেকটা পিছিয়ে যেতে হতো। বাংলায় নেতৃত্ব দিয়েছিল, বাংলায় এত মনীষী, এত লড়াকু নেতা বাংলা থেকে জন্ম হয়েছে। তো বাংলাকে এইভাবে বিভাজন করা যাবে না, বাংলাকে এই টোটকা দিয়ে বাংলার রাজনৈতিক ফায়দা নেওয়া যাবে না। হয়তো দু চারটে গরম গরম ভাষণ দিতে পারেন, আজকেও অমিত শাহজি আসছেন, তিনি হয়তো দু চারটে গরম গরম কথা বলবেন। কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন, তিনিও অনেক মিথ্যাচার করে গেছেন বাংলায় দাঁড়িয়ে। তিনি মুর্শিদাবাদ দেখতে পেয়েছেন, মণিপুর দেখতে পারেননি। তিনি কাশ্মীরে আজকে কেন ছাব্বিশ জনকে আমাদের নিহত হতে হলো? আজকে পেহেলগাঁও, আমরা পুলওয়ামা দেখেছি, পুলওয়ামা থেকে আমরা শিক্ষা নিইনি, আমাদের কেন পেহেলগাঁও দেখতে হলো? আজকে জঙ্গিরা দেশে ঢুকে পনেরো দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, ইন্টেলিজেন্স ফেলিওর, গোয়েন্দা দপ্তরের রিপোর্ট থাকা সত্ত্বেও আমরা তার নিরাপত্তা দিতে পারলাম না ভারতবাসীর। যারা হিন্দু হিন্দু বলে চিৎকার করছে সেই হিন্দুরাই মারা গেছে, তাহলে হিন্দুদের নিরাপত্তা দিতে পারছেন না কেন্দ্র সরকার। হিন্দু হিন্দু বলে চিৎকার করছেন, আপনি হিন্দু সমাজের নিরাপত্তা কোথায় দিলেন? জঙ্গিরা ঘুরছে কে আমাদের এলাকায় ঢুকে, তাহলে ভারতবর্ষের নিরাপত্তা নেই। তিনি কাশ্মীর দেখতে পাচ্ছেন না, মুর্শিদাবাদ দেখছেন। তিনি মণিপুর দেখতে পাচ্ছেন না, মুর্শিদাবাদ দেখছেন। তিনি দিল্লি দেখতে পাচ্ছেন না, তিনি মুর্শিদাবাদ দেখছেন। তো মিথ্যাচার করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে মানুষ সজাগ আছে। শুধু অর্থনৈতিক নয়, দেখুন জগন্নাথ মন্দির হচ্ছে যে জগন্নাথ ধাম, মমতা বন্দ্যোপাধ্যায় এটা একটা আশ্চর্য হয়েছে, যে একটা নিদর্শন তৈরি করেছেন যে এতদিন ভারতবর্ষের বুকে অনেক মন্দির আমরা দেখেছি, বহু মন্দিরে আমরা যাই, পুজো করি, আমরা ভগবানকে ডাকি, যে যার ধর্ম সেরমভাবে পালন করে। আমাদের এই পশ্চিমবাংলাতেও বহু মন্দির আছে, দেখবেন দক্ষিণেশ্বর, কালীঘাটের মন্দির থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে, আমরা আবার যখন জগন্নাথ দেবকে ডাকতে হয় আমরা পুরীও যাই। কিন্তু নতুন করে যারা মন্দির করা যায় এবং এত সুন্দরভাবে দু বছর আড়াই বছরের মধ্যে একটা মন্দির তিনি স্থাপন করেছেন, আমি বাংলার মানুষ নয়, দেশের মানুষকে নয়, বিশ্বের মানুষ, আজকে বিশ্বের মানুষ তাকিয়ে আছে, দেখবেন বিদেশিরাও ভিড় করছে। আজকে একত্রিশ তারিখ, এক মাস একদিন হয়েছে এই মন্দির উদ্বোধন হয়েছে, মানুষের ঢল, ভক্ত সমাগমের ঢল, এত দর্শনার্থী আসছে, হাজার হাজার লাখ লাখ মানুষ। এই তিরিশ একত্রিশ দিনের মধ্যে প্রায় প্রায় বিশ লাখ মানুষ দীঘামুখী হয়েছে।
মন্দিরকে ঘিরে ভগবানের যেমন দর্শন হচ্ছে, সেই ভগবানের দর্শনের সাথে সাথে মানুষ অত্যন্ত আনন্দিত হচ্ছে, মানুষ উৎসাহিত হচ্ছে এবং তাকে ঘিরে দেখুন, এগুলো তো একটা তীর্থস্থান, তীর্থস্থান মানেই তাকে ঘিরে একটা অর্থনৈতিক ব্যবস্থা থাকে সব জায়গায়। আপনি যে কোনো তীর্থস্থানে যাবেন, সেই তীর্থস্থানকে ঘিরে অর্থনৈতিক কাঠামো গড়ে ওঠে। সেখানে গরিব যারা আছে তারা ছোট ছোট ব্যবসা করে খেতে পারে, টোটো ভাইরা যারা, তাদের আগে থেকে অনেক বেশি করে ট্যুরিস্ট বাড়বে। দীঘায় যারা হোটেল, প্রচুর হোটেল আছে লাস্ট এক সাত আট বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে প্রচুর হোটেল দীঘার মধ্যে হয়েছে। তো সেই হোটেলগুলোতে আমাদের যারা ভ্রমণার্থীরা আসছে তাদের সংখ্যা বাড়ছে, যারা দুদিনের জন্য দীঘায় আসছে এখন চার দিন হয়ে যাচ্ছে। তো সব দিক দিয়ে মিলিয়ে একটা অর্থনৈতিক সামাজিক দিক এবং এত বড় একটা নিদর্শন, যুগ যুগ ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খোদাই হয়ে থাকে এই মন্দিরের মধ্যে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা কাজ করে দিয়েছেন পশ্চিমবাংলায় আজীবন এত দিনের কোনো মুখ্যমন্ত্রী ভাবতে পারেননি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালেন।